DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে ছাত্রনেতা শামীমের আহ্বানে বিশাল ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম হোসেন মণ্ডলের আহ্বানে ও পাঁচবিবি উপজেলা ও পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের উদ্যোগে এক বিশাল ইফতার ও দোয়া মাহফিল দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। তেইশে রমজান চব্বিশে মার্চ সোমবার বিকেলে উপজেলা স্টেডিয়াম মাঠে এ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পৌর যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি হারুনুর রশিদ সজল। থানা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমানের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি কারা নির্যাতিত নেতা অধ্যক্ষ আব্দুল গফুর মণ্ডল। স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের আয়োজক জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আগামী পৌরসভা নির্বাচনে মেয়র পদপ্রার্থী মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটন মণ্ডল, থানা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলু, থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ নওশাদ আলী, থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন মণ্ডল, দেওয়ান শাহাদত হোসেন, থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও আওলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুর রাজ্জাক মণ্ডল, থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আয়ুব আলী, যুবনেতা হারুন ও পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোরসালিন প্রমুখ। শেষে দোয়া মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা সহ দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত পরিচালনা করেন বাইতুন নূর জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ জামিল আহমেদ। এ মাহফিলে জেলা, থানা ও ইউনিয়ন সহ বিভিন্ন স্তরের প্রায় পাঁচ হাজারের অধিক নেতাকর্মী ও সমর্থকগণ অংশগ্রহণ করেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
বক্তব্য দেওয়ার অনেক ইচ্ছা ছিল, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আজকে তেমন বক্তব্য দিতে পারবো না। শুধু একটি কথা বলবো, সেটি হলো আগামীতে যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে সেই জাতীয় নির্বাচনকে পতিত আওয়ামী লীগ সরকারের দোসররা বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। যে কোনো মূল্যে এই সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনে আমাদেরকে সফল করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা গ্রাম।
থেকে ওয়ার্ড পর্যন্ত, পাড়া মহল্লা পর্যন্ত সজাগ থাকবেন। এই পতিত সরকারের কোন ষড়যন্ত্রকারী যেন আগামী জাতীয় সংসদ নির্বাচন যেন বাধাগ্রস্ত না করতে পারে। প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা আজকে এই আমার এই আহ্বানে আজকের এই স্টেডিয়ামে এক ঐতিহাসিক ইফতার মাহফিলে সকলে উপস্থিত হয়েছেন। উপস্থিত হওয়ার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমাদের সঙ্গে আপনারা ঐক্যবদ্ধ থাকেন, ইনশাআল্লাহ এই জয়পুরহাটের পাঁচবিবিতে আমরা এই দায়িত্ব ইনশাআল্লাহ আসবো এবং আমাদের নেতৃত্বে বিএনপি আগামী হবে, থাকবে, নেতৃত্ব আমরা দেবো। এইটুকু প্রত্যাশা রেখে আপনাদের সকলের সংসদ কামনা করে আমার কথাকে শেষ করছি।
আহ্বান জানাবো, আমরা জিয়াউর রহমান যেভাবে জীবন যাপন করেছে ঠিক সেইভাবে আমরা জীবন যাপন করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দুই হাজার আট সাল থেকে আব্দুল গফুর মন্ডলের নেতৃত্বে যে ঐতিহাসিক আন্দোলন গড়ে তুলেছিলেন, সেই আন্দোলনের ধারাবাহিকতায় আজকে কারাগারে দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়ে, বহুবার জুলুমের শিকার হয়ে আজকের এই মজলুম নেতা এই ঐতিহাসিক ইফতার মাহফিলের প্রধান অতিথি হয়েছেন। আজকের এই অনুষ্ঠানের আয়োজনের প্রধান মধ্যমণি তারই সহযোগী ছাত্র নেতা জনাব শামীম হোসেন মন্ডল, তিনিও বারবার কারাগারে নির্যাতিত হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, সেও আমাদের মজলুম ছাত্র নেতা। আজকে এই সেই দুই নেতার নেতৃত্বে পাঁচবিবিতে আজকের এই ঐতিহাসিক ইফতার মাহফিলে আমরা এটি প্রমাণ দেখতে চাই, দেখতে পাই যে তারা একজন সংগঠক হিসেবে পাঁচবিবির বিএনপিকে, বিএনপি পরিবারকে সমৃদ্ধ করেছেন। বিগত দিনে যে ইতিহাস রয়েছে, আগামী দিনেও পাঁচবিবির বিএনপিকে এই এলাকার মানুষের একটি নিবেদিত প্রাণ সংগঠন হিসেবে সবার মাঝে তুলে
সেই সঙ্গে আগামী দিনে বিএনপির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা এক হয়ে রাজপথে আমরা থাকবো, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে।
বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা বিগত পনেরো থেকে ষোলো বছর আপনার আমার ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকারকে খর্ব করেছিল ভাইরা। আজকে আপনাকে আমাকে দলীয় কোনো কর্মসূচি করতে দেয়নি এই স্বৈরাচারী সরকার। আর তারই প্রতিবাদে আমরা বিভিন্নভাবে নিগৃহীত হয়েছি। বিএনপি তথা বিরোধী দল যারা করেছে তারা বিভিন্নভাবে জেল, জুলুম, হুলিয়া এবং গুম করা হয়েছে, বিভিন্নভাবে আয়না ঘরে তাদেরকে বন্ধ করা হয়েছে ভাইরা। আগামী দিনে আমরা তারেক জিয়া আগমন করবে, খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি তথা বিএনপি আমরা সরকার গঠন করব।
বাংলাদেশের মসনদে আমরা অধিষ্ঠিত হব।
আজকে যে বাংলাদেশকে ডুবানোর জন্য, বাংলাদেশকে আবার সে ফ্যাসিবাদ রাষ্ট্র কায়েমের জন্য যে চক্রান্ত চালাচ্ছে, এই চক্রান্ত প্রতিরোধের জন্য আমাদের এই ইফতার পার্টিতে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে
মাহফিল, এই ইফতার মাহফিল আহ্বান করছেন শামীম হোসেন, প্রধান অতিথি চেয়ারম্যান। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করছে এবং ইফতার শুরু হয়ে গেছে, বক্তব্য দেওয়ার কিছু নাই। আজকে এই ইফতার মাহফিল ও দোয়া মাহফিল আজকে সমাপ্ত ঘোষণা করলাম এবং সবাই।